হ্যালো ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন, যারা খরচের সাথে আয় ব্যয়ের সাথে সামঞ্জস্য মিলাতে পারছেন না, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের এই প্রত্যেকটা সময় কাজে লাগবে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই কিভাবে মেনটেনেন্স খরচ আপনারা সেভ করবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আমার অবস্থান দেখে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আমি অলরেডি একটা পার্টসের দোকানে চলে আসছি। সবারই খুবই একটা কমন প্রশ্ন থাকে যারা মূলত উবার, পাঠাও, ইনড্রাইভ এই রাইড শেয়ারিং সেক্টরগুলোতে যুক্ত আছেন, যে আমার গাড়ির মেইনটেনেন্স সম্পর্কে বা পার্টস আমি সাধারণত কোথা থেকে আমি ম্যাক্সিমাম পার্টস কোথা থেকে কিনি এটা জানতে চান এবং প্রাইসগুলো কেমন সেটাও জানতে চান। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানাতে পারি না যে এটার প্রাইসটা কেমন বা ইত্যাদি। তবে এই জন্য আপনাদের সুবিধার্থে আজকে চলে আসছি এমন একটি প্রতিষ্ঠানে এবং যেখানে মোটামুটি আপনি A to Z সব প্রাইসের এবং সব গাড়ির মডেলের প্রোডাক্টই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল টপিকের মধ্যে নিয়ে যাই। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি এই দোকানের যিনি ওনার, ওনার সাথে। তো চলো ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম এবং ঠিকানাটা একটু বলেন।
যে আমার নাম হলো ইসমাইল হোসেন খোকন, আমার দোকানের নাম হলো খোকন অটো পার্টস, মহাখালী রসুলবাগ, ঢাকা 1212।
আচ্ছা, আপনারা কিন্তু অলরেডি ঠিকানা পেয়ে গিয়েছেন, ডেসক্রিপশন বক্সে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে এবং মৌখিকভাবে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা এটা রেকর্ড করে রাখতে পারেন। তো চলেন আমরা কিছু প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই এবং আমরা এমনভাবে দেখাবো যে এই প্রোডাক্টটা কোন গাড়ির জন্য ব্যবহার হয় এবং প্রোডাক্টটার প্রাইস কত। এটা কিন্তু সবাই জানতে চান যে প্রোডাক্টের প্রাইস কত, তো আমরা কিন্তু প্রাইসটাও আজকে জেনে নেওয়ার চেষ্টা করবো। খুবই ইউনিক একটা ভিডিও হতে চলছে। তো চলেন আমরা ফার্স্টেই আসলে খোকন ভাই আমরা কি দেখতে পারি এখানে? আমরা
আপনি যে এটা হলো রেডিয়েটর কুলেন ইঞ্জিনের জন্য আর কি, রেডিয়েটরের জন্য ইঞ্জিনটা ঠান্ডা রাখে আর কি।
আচ্ছা
কুলেনটা ব্যবহার করা দরকার, সব গাড়ির জন্য কুলেন প্রয়োজন।
সব গাড়ির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা মূলত সব গাড়িতে ব্যবহার করা যাবে এই কুলেন্টটা?
সব গাড়িতে হাইব্রিডের জন্য এটা ব্যবহার করা যায়, তারপরে নন হাইব্রিড এগুলো এভেলেবল চলে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা এটা একটু কাছ থেকে দেখাই। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, বেশ ভালোই। আচ্ছা, এটা প্রাইসটা একটু জানাবেন, এটা কত?
এটা প্রাইস হলো আপনার হলো নর্মালি আমরা সেল করি আপনার 1350 টাকা, 1300 হলে আমরা সেল করি আর কি, 13।
আচ্ছা, আপনারা কিন্তু একটা প্রাইস রেঞ্জ আইডিয়া পেয়ে গেলেন এটার, এই কুলেন্টটার।
এটার আরেকটা আছে, এই যে এটা আপনার হলো ক্যালটেক্স কোম্পানি, এটাও সেম প্রাইস, মনে করেন যে 13.5 13 সেল করি আর কি।
আমরা একটু দেখাই। আচ্ছা, এটা একটু দেখাই। আচ্ছা, 1300 থেকে 1350 টাকার মধ্যে।
এটাও ভালো।
যেহেতু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে পার্টসের কিন্তু প্রাইস আপ ডাউন হয়, সবসময় যে ফিক্স থাকে এমনটা নয়। আজকের ডেট হচ্ছে ভাই, আজকে কত তারিখ? আমাদের 16 তারিখ, 16ই আগস্ট 2025।
আজকাল আপনার 16 তারিখ। হ্যাঁ, এর মধ্যে আবার কম দামিও আছে।
আচ্ছা, তো আপনারা কিন্তু ডেটের বিষয়টা খেয়াল রাখবেন। দেখা গেল যে এক বছর পরে এসে যদি এই প্রাইসটা বলেন তখন এটা কিন্তু নাও হতে পারে, এটা কিন্তু কমতেও পারে বাড়তেও পারে। সুতরাং আপনারা কিন্তু সেভাবে কথা বলে নেবেন। আচ্ছা, এরপর আমরা কি প্রোডাক্ট দেখতে পারি?
ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল মানে নর্মালের মধ্যে বেস্ট কোয়ালিটি, মোটামুটি আপনার 3.5 3 চালানো যায়।
ইঞ্জিন অয়েল, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
যারা ওভার এক্স করোলা, এক্সিও যারা এগুলা ওভার চালায় তাদের জন্য সব থেকে বেস্ট।
আচ্ছা
মনে কর কম পয়সার মধ্যে ভালো 20W50 গ্রেডের 13.5।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে সেমি সিনথেটিক।
হুম হুম
আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত পড়বে?
1350,
1350। দেখেন খুবই রিজনেবলের মধ্যে কত কিলোর মতো মোটামুটি চালানো যাবে?
3.5।
3500 কিলো কিন্তু বেশ চালানো যায়। এটা কিন্তু অনেক, মোটামুটি 1300 1350 টাকার মধ্যে ইঞ্জিন অয়েল। আমি আসলে জানতাম না এখানে 1300 টাকাটাও পেলাম। আমি অনেক ভিডিওতে বলেছি যে 1800 1900 টাকা হয়। তো যাই হোক, খোকন ভাইয়ের কাছে আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে বেশ ভালো একটা অথেন্টিক প্রোডাক্টই পেলাম।
তারপর আপনি এই যে অয়েল ফিল্টার, ওটার জন্য অয়েল ফিল্টার ইয়ে লাগে, অয়েল ফিল্টার এটা হলো আপনার নর্মালি আপনার হলো 250 টাকা, 250।
এখানে কি আছে? অয়েল ফিল্টার 250। এটা কোন গাড়ির জন্য ব্যবহার করতে হবে?
এটা আপনার ওই যে এস করলা, জি করলা, এলিয়ন, এফ অনেক গাড়িতে লাগে, টয়োটা, হ্যাঁ অনেক গাড়িতে এটা ইউজ করা যায়।
প্রোবক্স টোবক্সে করা যাবে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার মানে মাল্টি বিভিন্ন গাড়ির সাথে করা যাবে।
হুম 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 250।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 250 টাকা। আচ্ছা, এর থেকে যদি আর একটু আপডেটেড বা আপগ্রেড,
আর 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 একটু আপডেট নিতে গেলে আপনার এই যে একটা আছে, এটা আপনার হলো 3.5, 300,
আচ্ছা, এটার প্রাইসটা পড়ে যাবে আপনার 300।
300, 300।
আচ্ছা ঠিক আছে, আরেকটু যদি আমরা ভালোর দিকে যেতে চাই,
আর একটু ভালো আছে, আর একটু, হ্যাঁ আর একটু ভালো আছে আপনার হলো, এটা আপনার হলো 5.5 6, 5.5 6।
আচ্ছা, এটা পড়ে যাবে 550 বা 600 টাকার মধ্যে পড়বে।
এটা হলো থাইল্যান্ডের অরিজিনাল আর কি, থাইল্যান্ড অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড।
থাইল্যান্ড। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমরা এরপরে যেহেতু অনেকগুলো প্রোডাক্ট, আমরা চেষ্টা করব যে স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার, নয়তো অনেকে প্রশ্ন করবেন যে এরপরে আর কি প্রোডাক্ট আছে।
এই যে আপনার হলো ইয়ার ফিল্টার আছে, ইয়ার ফিল্টার সার্ভিসের জন্য।
আচ্ছা, এটা কোন গাড়ির জন্য?
এটা আপনার এস করলা, এলিয়ন ওল্ড শেপেরটা। তারপরে আপনার হলো এলিয়ন, এই যে নিউ শেপ, এক্সিউ, তারপরে আপনার এক্স নোয়া, এগুলাতে চলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা যেটা,
এগুলো আপনার হলো নর্মাল, এগুলো আপনার হলো আমরা নর্মালি বিক্রি করি 150, 200।
আচ্ছা 150-200 টাকার মধ্যেই মোটামুটি এটা কাভার আপ হচ্ছে।
তারপরে হ্যাঁ মোটামুটি, হ্যাঁ এক Servicing enough. তারপরে একটা এসি ফিল্টার, এটা 100 টাকা, 150 টাকা, মানে পুরো প্যাকেজটা মনে করেন যারা ওভার চালান আপনার আপনার মোবিল একটা, মূল ফিট একটা, ইয়ার ফিল্টার একটা, এসি ফিল্টার নিয়ে মনে করেন আপনার 14, 16, 18, 19-এর মধ্যে পুরো প্যাকেজ, মোবিল মূল ফিল্টার, এসি ফিল্টার ওভারের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু খুবই চমৎকার একটা ইনফরমেশন খোকন ভাইয়ের কাছ থেকে পেলাম, যেটা কিন্তু অন্য ভিডিওতে আমি হয়তো বাড়িয়ে বলেছি যে দেখা যায় 2000, 3000, 4000 টাকার একটা ফুল প্যাকেজ চলে আসে। তবে যারা মিনিমাম বাজেটের মধ্যে চালাতে যাচ্ছেন, 3000 কিলো রান করবেন এমন ইঞ্জিন অয়েল, তো দেখা যাচ্ছে এখানে ফুল প্যাকেজে আপনারা কিন্তু প্রায় 2000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা এখানে আসবেন, অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনারা অ্যানালাইজ করে নিতে পারবেন। তো চলেন আমরা আর কি আছে যে দেখাই।
তারপর আপনার আর একটু আপনার হলো যারা মনে করেন Harrier, Alphard, Cruiser, Premio F latest model যেটা, ঠিক আছে, সেটার জন্য Mobil one full synthetic, full synthetic, 100% original.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মবিল ওয়ান, এটাকে ফুল সিনথেটিক, এটা original product না? আচ্ছা, এটার প্রাইসটা এখন বর্তমানে কত আছে?
এটার প্রাইস হলো আপনার হলো, এটার প্রাইস হলো 5900। এটা হলো 5900।
5900 টাকা।
আপনার হলো নন হাইব্রিডের জন্য 040, 5900।
আচ্ছা আচ্ছা
আর আপনার হলো আর একটা জিনিস, আপনার হাইব্রিডের জন্য হলো 020।
আচ্ছা, এটা কিন্তু সবাই গ্রেডটা লক্ষ্য রাখবেন, জানেন 6000।
এটার প্রাইস হলো আপনার হলো 6000, 6000, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হাইব্রিড গাড়ির জন্য কিন্তু আপনার এটার প্রাইসটা কত আসবে?
6000, হ্যাঁ 020।
6000 টাকা আসবে। আচ্ছা, 4 লিটারের কিন্তু ক্যান আপনাদের, এটার প্রাইসটা এত আসতেছে।
তারপর আরেকটা আছে আপনার হলো মোবিল 1 5W30।
দেন আচ্ছা
এটা আপনার Harrier, Alphard, Cruiser, Premio F latest model যে গাড়িগুলো আছে এগুলোতে ইউজ করা যাবে।
আচ্ছা,
সেটা রেট হলো 6100।
6100 টাকা।
এটা হলো 5W30, এটা 100% অরিজিনাল। আমার কাছে কোনো লোকাল কোনো প্রোডাক্ট নেই, লোকাল কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে আপনার এখানে মোটামুটি সব ব্র্যান্ডের সব মডেলের গাড়ির প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তারপর যারা হাইয়েস্ট ইউজ করে, হাইয়েস্ট প্রাডো, তারা এগুলো ইউজ করতে পারে। মোবিল স্পেশাল, হ্যাঁ 20W50, এটা রেট হলো আপনার 2650।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্রেড 2050।
5 লিটার,
2650 টাকা। দেখেন এখানে কিন্তু রেন্টেকারের জন্য যারা ব্যবহার করেন, ঢাকায় তো অনেকের রেন্টেকারই চলে থাকে, হাইয়েস্ট গাড়ি অনেক সংখ্যায় বেশি, তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো হতে পারে। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু জেনুইন প্রোডাক্ট।
5 লিটার 2650।
এটা প্রাইসটা কত বললেন? 2650 টাকা। বেশ চমৎকার একটি প্রোডাক্ট।
আর এটা 4 লিটার একটা আছে, 4 লিটার আপনার 2150।
2100। আচ্ছা, এটা কিন্তু 5 লিটার। হ্যাঁ, এটা কিন্তু 5 লিটার লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, এরপরে আমাদের কাছে আর দুই একটা কিছু প্রোডাক্ট আমরা একটু দেখি।
ব্রেক ফ্যাট আছে, ব্রেক ফ্যাট আছে মোটামুটি যারা রেন্টাকারে ইউজ করে এমকে কোম্পানির ব্রেক ফ্যাট।
আচ্ছা
এটা আপনার এক্স করলাটা এটা হলো বর্তমানে 1350, এলিয়ন ওরসেপাটা হলো 1350, এক্সিওটা আপনার হলো 1700, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক্স ন যেটা লেটেস্ট মডেলটা সেটাও আছে আপনার কাছে 2300 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এক ভিডিওর মধ্যেই মোটামুটি কাস্টমারদেরকে বা ভিউয়ার্সদেরকে কিন্তু অনেক ইনফরমেশন গুলো দিয়ে দিতে পারছি।
এমকে অনেক ব্র্যান্ডের মাল আছে, অনেক দামের, হ্যাঁ অনেক দামের আছে,
এবং সেটা হচ্ছে দেখেন এই ব্র্যান্ডের মধ্যেই কিন্তু সকল গাড়ির মোটামুটি প্রায় সবগুলো গাড়িরই কিন্তু প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমরা শুধু টয়োটা নিয়ে কথা বলছি, মাঝখানে একটু জিজ্ঞাসা করি যে নিশান, তারপরে এগুলো প্রোডাক্ট কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ আছে আছে নিশান, হ্যাঁ নিশান এক্সটেলের জন্য, নিশান ব্লুবার্ডের জন্য এগুলো আমার কাছে আছে মোটামুটি এভেলেবেল মাল আছে। মনে করেন আপনার সার্ভিস গিয়ার মাল আছে, সাসপেনশন আছে, শক জবার, সিবি জয়েন সবই আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, আজকে যেহেতু আমরা একটু টয়োটা নিয়ে কথা বলছি, তা আমরা টয়োটার আরেকটু প্রোডাক্টগুলো দেখাই, যেমন স্পার্ক প্লাগ বা এগুলো আর কি আছে যেগুলো আপনি আসলে আমরা দেখাতে পারি রিজনেবল প্রাইসের মধ্যে, যারা reasonable price plus good quality.
জি জি হ্যাঁ স্পার্ক প্লাগ আছে, এই যে স্পার্ক প্লাগ আছে এগুলা, এই যেগুলো আছে আপনি দেখেন এগুলা অনেক অনেক, এগুলা পপুলার অনেক চলতেছে আর কি। তারপর আপনি মনে করেন টয়োটা গাড়ির জন্য এই যে অরিজিনাল জিনিস,
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এনজিকের আমার হাতে যেটা খোকন ভাই, এটার প্রাইসটা কত? এখানে কি চারটা না?
এটা হলো
আচ্ছা, 1350।
1350 টাকা জি পাওয়ার অরিজিনালটা।
আচ্ছা, এটা কোন কোন গাড়িতে ইউজ করা যাবে?
এটা আপনার এক্স করলা জি করলা ওল্ড শেপেতে ব্যবহার করা যাবে। আর এগুলো আপনার 100, 110, 103, 1 কেরিনা কোডতে এগুলো 650, 650, 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের গাড়ির, <laughs> যারা আমার গাড়ি দেখতে চান কি মেইনটেনেন্স করে, এটা কিন্তু 650 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দেন এখানে আরেকটা দেখতে পাচ্ছি লেজার ইরিডিয়াম প্রিমিয়ামের, এটা 4000 টাকা।
লেয়ার রেডিয়াম, হ্যাঁ এটা হলো 4000 টাকা, 4000। যারা এটা আপনার মনে করেন এক্স করলা এলিয়ন নিউ শেপ গাড়িগুলো ওগুলোতে।
আচ্ছা, এটা কোন কোন গাড়িতে করা যাবে? আচ্ছা, সকল প্রাইসের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো আছে।
তারপর আপনার এই যে ডেন্সু রেডিয়াম আছে,
আচ্ছা, এটা কি ডেন্সর?
হ্যাঁ ডেন্সু রেডিয়াম আছে, ডেন্সু হাজির ইনফোটা অরিজিনাল হাজিরটা,
আচ্ছা, হাজির ইম্পোর্ট করা। আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখে, এটা কিন্তু ডেন্সর হাজির ইম্পোর্ট করা প্রোডাক্ট।
হ্যাঁ হাজির অরিজিনাল, হ্যাঁ এটা আপনার হলো 5300 টাকা চারটা,
আচ্ছা, এটার কত করে প্রাইস? আচ্ছা, এটা হচ্ছে আপনার এক হালি, <laughs>
এক হালি মানে এক গাড়িতে চারটা লাগে আর কি, 5300।
এক হালি লাগবে 5300।
আরো অনেক প্রোডাক্ট আছে আমার ওই ইয়েতে অনেক, মনে করো অয়েল এটিএফ, তারপরে মনে করেন যে পাওয়ার অয়েল, ব্রেক অয়েল অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওর মোটামুটি অনেক প্রান্তে চলে আসছি। তো আমি একটা প্রোডাক্ট এখান থেকে একটু বের করি, যেমন এই যে ব্রেক ফ্লুইড গুলো দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে সাকুরা ব্রেক ফ্লুইড, এটা কেমন প্রোডাক্ট আসলে?
এটা 500 ml, এটা অনেক ভালো মাল, জাপানিজ।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা হলো আপনার হলো 400 টাকা 500 ml।
400 টাকা।
আবার আপনার ছোটো সাইজ আছে 355 ml আছে, ওটার প্রাইস হলো আপনার হলো 300 টাকা।
আচ্ছা, 500 ml। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি দেখা যাচ্ছে আমরা কিন্তু ভ্যারিয়াস কাইন্ড অফ প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছি। আপনি চাইলে একটু আমাদেরকে শোরুমটা বা ওয়্যার হাউসটা একটু ঘুরায় দেখাতে পারেন। আর পাশাপাশি আমরা খোকন ভাইয়ের সাথে একটু আলাপ করে নিই যে এই পার্টসগুলোর পাশাপাশি মোটামুটি আপনার কাছে সাসপেনশনের যে সিস্টেমগুলো ওভারঅল সবগুলো পাওয়া যাবে,
হ্যাঁ আছে, সব আছে। সাসপেনশন, এই যে সাসপেনশন আছে, আমার oil item, brake oil, power oil, সব।
বা হর্নগুলো কেমন প্রাইস?
হ্যাঁ হরেন অবশ্যই আছে। এই যে হরেন, এটা আপনার আছে 2 ফিন হলো 900, তারপরে 1 ফিন হলো 950, 1 ফিন 950, তারপর আপনার মনে করেন যে শামুক আছে, এই যে বড়টা শামুক, এটা হলো 2 ফিট হলো 1100, 1 ফিট হলো 1250।
কোনো হর্ন কি আছে? 900 টাকা। আমরা একটু হর্নটা একটু দেখাই ক্যামেরাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1100 টাকা না? এগুলো লং লাস্টিং কেমন থাকবে আপনার মোটামুটি?
এখন বর্তমানে আপনার মনে করেন সারা বাংলাদেশের ড্যান্সের উপরে কোনো এখন হয়, ড্যান্সটা ভালোই চলতেছে, অনেক ভালো হয় ড্যান্স।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের এবং কোয়ালিটির কিন্তু আছে, কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন।
হ্যাঁ, এটা আমার এখানে যতগুলো আমি প্রোডাক্ট দেখছি একটাও মনে করেন যে লোকাল নাই, শুধু লোকালের মধ্যে শুধু ইয়ার ফিল্টারগুলো নর্মাল, ইয়ার ফিল্টারগুলো নর্মাল, ওগুলো নর্মালি চলে, ওগুলো এত ভালো করে দরকার নাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু মোটামুটি শোরুমের একটু আংশিকভাবে দেখি। এখানে আসলে অনেক পার্ট, যদি আসলে এভাবে দেখাতে চাই একটা ভিডিও 3-4-5 ঘন্টা একদিনে লেগে যেতে পারে। তো আমাদের পক্ষে তো আসলে সেভাবে করা পসিবল না এবং উনি খুব ব্যস্ত থাকে। এই ব্যস্ততার মধ্যেই আসলে খোকন ভাইকে <laughs> আমরা ক্যামেরার মধ্যে নিয়ে আসছি, ওনার শোরুমটাকে নিয়ে আসতে পারছি আর কি। তো আজকে যেহেতু টয়োটার প্রোডাক্ট নিয়ে আমরা একটু ডিসকাস করছি, তো পরবর্তীতে আমরা চেষ্টা করবো আপনাদেরকে অন্যান্য ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো থাকে এগুলো নিয়ে ডিসকাশন করা। তো এখানেই আসলে শেষ করছি আজকে মূলত। আর খোকন ভাইয়ের নাম্বারটা আমরা একটু জেনে নিই। খোকন ভাই, আপনার নাম্বারটা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার নাম্বারটা আমাকে দিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, নাম্বারটা আমরা ওনার কাছ থেকে নিয়ে নিচ্ছি এবং নাম্বারটা ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই যোগাযোগ করে এখানে আসতে পারেন। ওভারঅল মোটামুটি সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন, এই নিশ্চয়তা আমরা এখান থেকে প্রদান করতে পারি। এবং আশা করছি এই ভিডিওটি যদি আপনাদের কারো উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের পরিচিত জনদের মধ্যে এটা পৌঁছে দেওয়ার।
এখন ঢাকার বাইরে যদি মনে করেন যে কেউ নিতে চায় তাহলে সেটাও ব্যবস্থা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব ভালো একটা অপশন যে তাহলে সেক্ষেত্রে আপনার এই কি কুরিয়ার চার্জ এগুলো কিছু প্রক্রিয়াটা কিভাবে আসলে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি মনে করেন যে ওনাকে মানে যেভাবে বলবো আর কি, এসে পরিবহন বলেন যেভাবে বলেন কন্ডিশনের মাল দিয়ে দিব, উনি ওখান থেকে ইয়ে করে নিবে এবং যেটা চাইবে সেটাই, কোনো ইয়ে নাই, উনি যেটা বলবে সেটাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই সুবিধাটা কিন্তু বেশ ভালোই, যেহেতু ঢাকার বাইরেও অনেক গাড়ি চলাচল করে, তো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনে নেওয়া এবং কালেকশন করা কিন্তু কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে যেটা আপনারা হচ্ছে কথাবার্তা বলে কেনাকাটা করতে পারবেন। তো খোকন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা অন্য মডেলের যে গাড়িগুলো আছে ব্র্যান্ডের, এগুলো নিয়ে আমরা ডিসকাশন করব। তো খোকন ভাই ধন্যবাদ, ভালো থাকেন।
জি জি, আসসালামু আলাইকুম। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।